আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব টু Autumn এর সামারি নিয়ে। অনার্স ফার্স্ট ইয়ারে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি এই সাবজেক্টটিতে টু Autumn কবিতাটি আছে। এই কবিতাটি লিখেছেন জন কিটস এবং এই কবিতার মাধ্যমে জন কিটস অনেক সুন্দর একটি মেসেজ দিয়েছেন। শরৎকালের সময়ের কথা বলা হয়েছে, যেখানে সবাই গ্রীষ্মকাল, স্প্রিং বা স্প্রিং বা বসন্তকাল নিয়ে কবিতা লিখে থাকেন, সেখানে তিনি শরৎকাল নিয়ে একটি কবিতা লিখেছেন এবং এটা এক ধরনের ওড। এটাকে ওড টু Autumn বলা হয়। ওড টু Autumn মানে ওড বলতে এখানে বোঝানো হয় এক ধরনের জিনিসকে প্রশংসা করাকে ওড বলা হয়। কারো প্রশংসা করাকে, কোনো ব্যক্তিকে প্রশংসা করাকে নর্মালি বলা হয় ওড। তো আমরা অটামসের লাইন বাই লাইন ব্যাখ্যা না করে আমরা এটা একটু থিমস নিয়ে আলোচনা করব। Nature's beauty and richness. The poem described how beautiful and full of life autumn is, uh, with lots of ripe fruits and blooming flowers. এখানে নেচার্সের বিউটি এবং রিচনেস নিয়ে কবিতা কবি আলোচনা করেছেন। রাইপনেস নিয়ে, মানে নতুন করে ফসল উৎপাদিত হওয়া, ফসল পাকা, এসব জিনিসগুলো রাইপনেস নিয়ে তিনি খুব সুন্দর একটা তুলনা দেওয়ার জন্য অটামকে এখানে নিয়ে এসেছেন। With lots of ripe fruits, যেটা খুবই পাকা ফল, এবং ব্লুমিং ফ্লাওয়ার্স, এবং নতুনভাবে ফুলের কড়ি উৎপাদিত হওয়ার কথা এখানে বলা হয়েছে। Passing time. It talks about how time moves forward and how human is a part of the yearly cycle following spring and summer and leading to winter. একটা পাসিং পাসিং ফেজকে এখানে উল্লেখ করা হয়েছে যে পাসিং টাইমে কিভাবে একটা ঋতুর পর একটা ঋতু এসে সময়কে আস্তে আস্তে অন্যদিকে নিয়ে যাচ্ছে, বা মৃত্যুর দিকে মানুষ জীবন থেকে মৃত্যুর দিকে যাচ্ছে, এভাবে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে, কোনো কিছু ধাবিত হওয়া এখানে বোঝানো হয়েছে পাসিং টাইম দিয়ে। তো বলেছে it's talk about how time moves, কিভাবে সময় তাড়াতাড়ি চলে যায়, move forward, and how autumn is a part of the yearly cycle, এবং ইয়ারলি সাইকেলে অটাম একটা part, following spring and summer, এবং স্প্রিং সামারকে ফলো করে, অ্যান্ড লিডিং উইন্টার, সব কিছু পাস করে চলে যাচ্ছে। তারপরের প্যারায় আমরা দেখতে পাচ্ছি temporary beauty and events. Though autumn is beautiful, the poem reminds us that his beauty is temporary at seasons change and times move on. একই কথা, peacefulness. Autumn is shown as a calm and peaceful time. অটামকে তিনি একটি পিসফুল সময়ের সাথে, একটা শান্তিময় সময়ের সাথে তুলনা করেছেন যে autumn is shown as a calm and peaceful, শান্ত এবং পিসফুল হয় শান্তিময় পিরিয়ড, একটা জীবনের পিরিয়ড বা টাইম। আফটার বিজি হারভেস্টিং। প্রথম স্ট্যাঞ্জায় কবি রাইপিংয়ের কথা বলেছে, সেকেন্ড স্ট্যাঞ্জায় কবি হারভেস্টিংয়ের মাধ্যমে হারভেস্টার হিসেবে অটামকে পার্সনিফাইড করেছে। পার্সনিফিকেশন হলো কোনো জড়বস্তুকে যখন মানুষের সাথে বা জড়বস্তুকে জীবের সাথে যখন তুলনা করা হয় তখন সেটাকে বলা হয় কি পার্সনিফিকেশন। জন কিটস ছিল মূলত poet of beauty and sensuousness, তাই তিনি এরকম অনেক সেন্সুয়াল কবিতা লিখেছেন, বিউটি নিয়ে অনেক কবিতা লিখেছেন এবং তার জীবনে খুব কম সময়ের তিনি বেঁচে ছিলেন এবং কম সময়ের মধ্যে তিনি যতটুকু পারেন কবিতা লিখে গিয়েছেন সেন্সুয়াসনেসের উপরে এবং বিউটির উপরে। Life and death. The poem hints at the connection between life and death. Hints দিয়েছেন বিটুইন লাইফ অ্যান্ড ডেথের মধ্যে, মৃত্যু এবং জন্মের মধ্যে যে হিন্টসটা দেওয়া দরকার সেটা কবি এখানে দিয়েছেন। Autumn represents maturity. Autumn maturity represent করে, মানে ম্যাচিউরিটি মানে আমাদের, আমরা যখন বড় হয়ে যাই ওই সময়টাকে রিপ্রেজেন্ট করে autumn at the end of growing season, এবং একটা রাইপিং, হারভেস্টিং বা গ্রোয়িং সময় সেশন সিজনের সাথে তুলনা করা হয়েছে। হোয়াইল উইন্টার is approaching, এবং উইন্টারের মাধ্যমে, উইন্টারে যেহেতু সব কিছু শুষ্ক হয়ে যায়, গাছের পাতা মরে যায়, তারপর সব কিছু অসাড় হয়ে যায়, ওরকম সময়কে ডেথের সাথে তুলনা করে তিনি এই লাইনটি, এই কথাটি এখানে কবিতায় উল্লেখ করেছেন এই লাইনটিতে। Engaging the senses. The poem uses description to make you see, hear, taste and feel autumn, making its beautiful event more vivid. বিভিন্নভাবে বিভিন্ন সেন্সুয়াস পয়েম যেহেতু বলেছে, বিভিন্ন সেন্সের মাধ্যমে তিনি তার সি দেখার মাধ্যমে, হেয়ার শোনার মাধ্যমে, টেস্ট নেওয়ার মাধ্যমে অটামকে ফিল করেছেন এবং এটাকে বিভিন্নভাবে উপস্থাপন করেছেন অটামের সৌন্দর্যটা। This theme show how to autumn appreciate the natural world, the flow of time and the fleeting beauty of life. আশা করি সবাই অটামের ফিচার্স এবং থিমটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো অটামের স্ট্যান্জায় মূলত কবি এই জিনিসগুলো নিয়ে আলোচনা করেছেন। স্ট্যান্জাতে রাইপনেস নিয়ে আলোচনা করা হয়েছে, মানে ফল পাকা। পরের স্ট্যান্জাতে তিনি হারভেস্টিং নিয়ে বা হারভেস্টের সাথে পার্সনিফিকেট ফাইট করে একজনের তুলনা করেছেন, লাইফ এবং ডেথের সময়ের পাসিং ইয়ারকে তুলনা করেছেন, কিভাবে সময় মৃত্যুর দিকে ধাবিত হয়, এটাতে autumn, late autumn, winter, spring কিভাবে আস্তে আস্তে আসতে থাকে, একটা যেতে থাকে, সে সময়গুলোকে বোঝাতে চেয়েছেন। এভাবেই তিনি অটাম কবিতাটি লিখে লিখেছেন এবং ডিসক্রাইব করেছেন। আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমি অন্য একটা টপিক নিয়ে আলোচনা করবো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, টাটা।